ডায়াবেটিস রোগীর দাঁত ও মাড়ির যত্নে করণীয়। মাড়ির যত্ন না নিলে মাড়িতে ঘা হয় এবং ধীরে ধীরে মাড়ি থেকে দাঁত আলাদা হয়ে যায়। অবশেষে দাঁতটি পড়ে যায় বা ফেলে দিতে হয়। এ রোগের নাম পেরিওডেন্টাল রোগ বা মাড়ির রোগ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে মাড়িতে এই ঘা বেশি হয় এবং দাঁতের সাহায্যে খাদ্য চিবিয়ে খাওয়ার শক্তি কমে যায়। অনেক সময় দাঁতের মধ্যে ক্ষয়রোগ বা Dental ক্যারিজ হতে পারে, যা দাঁতকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাছাড়া মুখ অপরিষ্কার থাকলে মুখের ভিতর এক ধরনের ঘা হতে পারে। মাড়ির ঘা থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে বিশেষ অসুবিধা হয় এবং অনেক সময় Diabetic কিটো অ্যাসিডোসিস হতে পারে। দাঁত ও মাড়ির যত্নে করণীয়। নিয়মিত সকালে নাস্তার পর ও রাতে ঘুমাবার আগে দুইবার দাঁত পরিষ্কার করা প্রয়োজন। দাঁত ও মাড়ি পরিষ্কার করার জন্য উপযুক্ত মাধ্যম হচ্ছে টুথব্রাশ ও টুথপেস্ট। তবে নিমের ডালকে ব্রাশের মতো করে কেটে নিয়ে দাঁত ও দাঁতের মধ্যবর্তী স্থান থেকে খাদ্যকণা বের করে পরিষ্কার করা যায়। দাঁত ব্রাশ করার পর অন্তত এক মিনিট আঙ্গুলের সাহায্যে মাড়ি মালিশ করা প্রয়োজন। তাতে মাড়িতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং মাড়ি শক্ত ও মজবুত থাকে। দাঁতে কখনো গর্ত বা কালো দাগ দেখা দিলে এবং মাড়ি থেকে সামান্য আঘাতে রক্ত বের হলে অবহেলা না করে Dental সার্জন এর সাহায্য নেওয়া ভালো। পান, সুপারি এবং সেই সাথে জর্দা, চুন এবং ধূমপান মাড়ির রোগকে আরও বেশি ত্বরান্বিত করতে পারে। সুতরাং ওই সমস্ত অভ্যাস Diabetic রোগীদের অবশ্যই ছেড়ে দেওয়া উচিত। নিয়মিত দাঁত ও মাড়ির যত্ন নিলে এই সমস্ত রোগ প্রতিরোধ করা সম্ভব। তবে প্রতি বছর একবার দাঁত ও মুখ পরীক্ষা করলে প্রাথমিক অবস্থাতেই রোগ ধরা পড়তে পারে এবং সহজ চিকিৎসায় এটা নিরাময় করা যেতে পারে। মুখে কৃত্রিম বা আলগা লাগানো দাঁত থাকলে তার যত্ন নিতে হবে। কিছুদিন দাঁত ব্যবহারের পর ঠিকমতো লাগাতে লাগতে চায় না, ফলে মুখে ঘা বা থ্রাশ, ফাঙ্গাল ইনফেকশন হওয়ার আশঙ্কা থাকে। খোলা লাগানো দাঁত মাড়ি ও তালুর অনেক অংশ ঢেকে রাখে, যা Diabetic রোগীর জন্য ক্ষতিকর। সম্ভব হলে খোলা লাগানো দাঁত ব্যবহার না করে স্থায়ীভাবে কৃত্রিম দাঁত লাগানো লাগিয়ে নিন।
ডায়াবেটিস হলে রক্তের উচ্চ গ্লুকোজের উপস্থিতি, এই কারণে শরীরের অন্যান্য অংশের মতো মুখ ও দাঁতে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয় এবং অক্সিজেন সরবরাহ কমে যায়। তাই সামান্য কোনো আঘাত বা কাটা ছেঁড়ায় জীবাণু সংক্রমণ ঘটতে পারে, যা ইনফেকশন হতে পারে। এজন্য রোগীকে নিয়মিতভাবে ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মতো সতর্ক জীবনযাপন করা আপনার অত্যন্ত অপরিহার্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।